সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসি খুবই তেল সাশ্রয়ী বাইক বাজাজ সিটি হান্ড্রেড। বাইকটি শোরুম পেপার অবস্থায় আছে, একদম ফুল ফ্রেশ। যারা বাজাজ সিটি হান্ড্রেড বাইক খুঁজতেছেন তেল সাশ্রয়ী গাড়ি, তারা চাইলে এই বাইকটি নিতে পারেন। সম্পূর্ণ গাড়িটি যদি ভিডিওর মাধ্যমে আপনাদের ভালোভাবে দেখাই। প্রথমে যদি বাইকের ইঞ্জিনটা কথা বলি, ইঞ্জিন একদম ইনটেক আছে, একটি নাটও হাত দেওয়া হয় না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। খুবই ফ্রেশ আছে ইঞ্জিন, সাউন্ড নতুনের মতোই আছে। এবং কি ফুয়েল ট্যাঙ্কটা যদি দেখেন, ফুয়েল ট্যাঙ্কটিও ভালো আছে, ফুয়েল ট্যাঙ্কে কোনো ঘষা মাজা নাই, একদম ফ্রেশ। এবং এই মিটার পুট্টি যদি দেখেন, মিটার পুট্টি বাইকটি চলছে মাত্র একত্রিশ হাজার কিলোমিটার। বাইকটি সিট কভারটা শুধু বাঁধতে হবে, তাছাড়া আর কোনো কাজ নেই বাইকে। এবং পিছন থেকে যদি দেখেন, পিছনে টায়ারটি একদম নতুন টায়ার লাগানো, আপনাদের নিয়ে কোনো টায়ার চেঞ্জ করতে হবে না, দীর্ঘদিন চালাতে পারবেন। এটি শোরুম পেপার অবস্থায় আছে, প্রথম মালিকের গাড়ি, যে কোনো সময় নাম ট্রান্সফার করা যাবে। এবং কি সামনে থেকে যদি দেখেন, সামনে হেডলাইটটিও ভালো আছে, আপনার নিয়ে পরিবর্তন করতে হবে না। এবং কি সামনে টায়ারটি যদি দেখেন, সামনে টায়ারটিও একদম ভালো আছে, আপনাদের নিয়ে চেঞ্জ করতে হবে না, দীর্ঘদিন চালাতে পারবেন। যারা একদম তেল সাশ্রয়ী বাইক খুঁজতেছেন তারা চাইলে এই বাইকটি নিতে পারেন। বাইকটির প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন বাজাজ সিটি হান্ড্রেড, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় তেল সাশ্রয়ী বাইক। তাই দেরি না করে চলে আসেন সাঈদ বাইক গ্যালারি, গোপালপুর বাজার, জামালপুর সদর। ধন্যবাদ সবাইকে।